কলকাতায় পালিত হতে চলেছে কয়েন উৎসব। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা ঠিকই শুনেছেন, সেপ্টেম্বর মাসে পালিত হতে চলেছে কলকাতায় কয়েন এক্সিবিশন। যারা যারা ভাবছেন আপনাদের বাড়িতে পুরনো নোট বা কয়েন রয়েছে, সেগুলো কি আদৌ ভ্যালুয়েবল না মূল্যবান, সেগুলো কিন্তু আপনারা অবশ্যই কয়েন এক্সিবিশনে দেখে কিন্তু অবশ্যই সেই কয়েন এক্সিবিশনে দেখে কিন্তু আপনারা অবশ্যই সেই কয়েন এক্সিবিশনের জন্য কিন্তু প্রচুর পরিমাণে অর্থ পেতে পারেন। এবং সেই কয়েন এক্সিবিশন কিন্তু আপনাদের শহরে কিন্তু হতে চলেছে কলকাতা। এবং কলকাতায় কোন জায়গায় সেই কয়েন এক্সিবিশন পালিত হচ্ছে আপনারা অবশ্যই অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কলকাতা আন্তর্জাতিক মুদ্রা প্রদর্শন আগামী 13 থেকে 15 সেপ্টেম্বর। হ্যাঁ ভিউয়ার্স, আগামী 13 থেকে 15 সেপ্টেম্বর 2024। স্থানটি হচ্ছে বালিগঞ্জ ফাঁড়ি বিড়লা মন্দিরের কাছে হলদিরাম ব্যাঙ্কোয়েট হল, গুরু সদয় রোড ক্রসিং বাস স্টপ। আন্তর্জাতিক মুদ্রা প্রদর্শন শখ এবং সকাল 11টা থেকে কিন্তু 6টা পর্যন্ত এখানে হবে এবং এখানে কিন্তু প্রবেশ মূল্য কিন্তু ফ্রি রয়েছে। ভিউয়ার্স, যারা যারা ভাবছেন যে বলেছিলেন যে কয়েন এক্সিবিশন কবে হবে এবং কোথায় হবে, এবং কলকাতায় কিন্তু আপনাদের শহরে কিন্তু কলকাতায় কিন্তু কয়েন এক্সিবিশন হচ্ছে আগামী 13 থেকে 15 সেপ্টেম্বর 2024, বালিগঞ্জ ফাঁড়ি বিড়লা মন্দিরের কাছে হলদিরাম ব্যাঙ্কোয়েট হল, গুরু সদয় রোড ক্রসিং বাস স্টপের কাছে কিন্তু এই কয়েন এক্সিবিশন হচ্ছে। ভিউয়ার্স, আপনাদের সকল কাছে অনুরোধ, আপনারা অবশ্যই কিন্তু এই কয়েন এক্সিবিশন একবার না একবার আসুন এবং কয়েন এক্সিবিশনে দেখুন, ঘুরুন এবং জানুন। আপনারা যদি এখানে কয়েন বিক্রয় না করেন তবে কিন্তু ভিউয়ার্স আপনারা অনেক কিছু জানতে পারবেন এই কয়েন এক্সিবিশনতে, যে এই কয়েন এক্সিবিশনে আদৌ কি কয়েন ক্রয় বিক্রয় হয় না ফ্রড, সমস্ত কিছু কিন্তু জানতে পারবেন কিন্তু এই কয়েন এক্সিবিশনে ভিউয়ার্স। তাই ভিউয়ার্স, আপনারা অবশ্যই এই ভিডিওটি সকলের কাছে শেয়ার করবেন, সকলে যদি এই কয়েন এক্সিবিশনে আপডেট কিন্তু পেতে পারে এবং সকলে যদি এই কয়েন এক্সিবিশনে কিন্তু অংশগ্রহণ করতে পারে। এছাড়া ভিউয়ার্স, আপনাদের জানিয়ে রাখি যে কয়েনেরও ইন্ডিয়ান কালেকশন কিন্তু কোনো কয়েন ক্রয় বিক্রয় করে না। কয়েন সম্পর্কে বিস্তারিত ধারণা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করে। আশা করি ভিউয়ার্স আপনারা বুঝতে পেরেছেন এবং আপনাদের সকল কাছে অনুরোধ, আপনারা অবশ্যই একবার হলেও এই কয়েন এক্সিবিশনে আসুন, এই আশা রাখবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।